দুদিন আগে উঠোনে নয়নতারা নিয়ে একটা ভিডিও করেছি। ভিডিও লম্বা হয়ে যাচ্ছে দেখে তার মেডিসিনাল ভ্যালুকে আলাদা ভিডিওতে শেয়ার করার সিদ্ধান্ত নিয়েছিলাম। চলুন আজ নয়নতারা মানব জীবনে তার কী কী অবদান রাখছে জেনে নিই। আমাদের আদিবাসী বৌদ্ধদেরকে দেখেছি নয়নতারার পাতা থেকে ডায়াবেটিস, ক্যান্সার, উচ্চ রক্তচাপ সহ আরও বেশ কিছু রোগের ঔষধ বানান এবং সেই ঔষধের প্রচুর কদরও রয়েছে। আসলে নয়নতারা প্রচুর ভেষজ গুণসম্পন্ন একটা উদ্ভিদ। ডায়াবেটিস নিয়ন্ত্রণে এটি খুবই কার্যকরী। শুকনো পাতার গুঁড়ো দিয়ে চা বানিয়ে খাওয়া যায়, এতে ডায়াবেটিস নিয়ন্ত্রণ হয়। এই উদ্ভিদে ভিনক্রিস্টিন এবং ভিনব্লাস্টিন নামক উপক্ষার রয়েছে, যা লিউকেমিয়া, স্তন ক্যান্সার সহ আরও বেশ কিছু ক্যান্সারের চিকিৎসায় ব্যবহৃত হয়। পাতা বেটে রস পান করলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক হয়। ফুল, পাতা, মূল একসাথে ভিজিয়ে রেখে সেই পানি পান করলে কৃমির সমস্যা থেকে মুক্ত হওয়া যায়। এর পাতায় থাকা অ্যান্টি হেমোরেজিক পদার্থ ভিটামিন কে শরীরের ভিতরে রক্তক্ষরণ, নাক দিয়ে রক্ত পড়া বন্ধ করে। মাসিকের সময় যদি অতিরিক্ত ব্লিডিং হয় সে সমস্যাও দূর করে। পাইলস, ফিশার এবং ফিস্টুলা চিকিৎসায়ও নয়নতারার পাতা ও ফল ব্যবহার করা হয়। মাথা ব্যথা দূর করতে, মৃগী রোগের চিকিৎসায়, ঘা, ক্ষত, খোসপাঁচড়া, ফাঙ্গাল ইনফেকশন, চোখের ও ফুসফুসের বিভিন্ন ইনফেকশন, পার্কিনসন্স, ডিমেনশিয়া প্রতিরোধে, ডেঙ্গু, টাইফয়েড ও ম্যালেরিয়ার জ্বর কমাতে এর পাতার রস উপকারী ভূমিকা পালন করে। দাঁতের ব্যথা দূর করতে এর পাতা সিদ্ধ করে সেই পানি দিয়ে মুখ কুলকুচি করা হয়। মানসিক স্ট্রেস ও অনিদ্রা কমাতে পাতার চা কার্যকরী ভূমিকা পালন করে। রূপচর্চায়ও এর পাতার ব্যবহার রয়েছে। পাতা সিদ্ধ করা পানি ত্বককে উজ্জ্বল করে। পাতা ও ফুলের রসের সাথে মধু মিশিয়ে মুখে লাগালে মেচেদার দাগ ও ব্রণ দূর হয়। এত উপকারী উদ্ভিদ ব্যবহারেও কিছু সতর্কতা অবশ্যই মেনে চলতে হবে। গর্ভাবস্থায় বা নবজাতক জন্মের পর ছয় মাস পর্যন্ত কোনো প্রকার সমস্যায় নয়নতারা ব্যবহার করা উচিত না। লিভার, কিডনি ও ফুসফুসের সমস্যায় নয়নতারা ব্যবহার করা যাবে না। শরীরে কোনো অপারেশনের আগে ও পরে কমপক্ষে এক মাস নয়নতারার ব্যবহার বন্ধ রাখতে হবে। এই হলো নয়নতারার গুণের উপাখ্যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।